আরে শিক্ষার তো করুণ দশা। আমরা ছোটবেলায় শিখেছি কি আর আমাদের বাচ্চাগুলো এখন শিখতেছি কি। দেখেন, আমরা যখন ছোট ছিলাম, এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা সবাই জানেন কি ভালো ভালো জিনিস আমরা শিখছি।
দেখেন, আমরা যখন ছোট ছিলাম, এখানে যাদের বয়স তিরিশের উপরে, আপনারা সবাই জানেন ভালো ভালো জিনিস মোরালিটি ডেভেলপ হয়, ভালো হয় আমাদের আমরা বলেছি উঠিয়া আমি মনে মনে সারাদিন আমি যেন ভালো হয়ে আদেশ করেন
মোরালিটি ডেভেলপ হয়, চরিত্র ভালো হয়, এমন বহু কিছু ছিল আমাদের পড়ায়। আমরা পড়েছি সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
আমি যেন কাজ করি ভালো।
আমরা শিখেছি সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
আমরা শিখেছি সুন্দর মিঠা নদীর পানি তোমার
কাজী নজরুলের কি সুন্দর সুন্দর কবিতা আমরা বলেছি, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে।
আমরা বলেছি চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, ধরণী দল, অরুণ প্রাতের চল রে।
তিনি আরো লিখেছেন, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে।
তিনি আরো লিখেছেন, থাকবো দেখবো জগৎটাকে কেমন করে ঘুরছে প্রান্তরে।
কি সুন্দর কবিতা, প্রত্যেকটা কবিতায় শিক্ষা ছিল।
সুন্দর কবিতা, একটা কবিতায় শিক্ষা ছিল।
জসিম উদ্দিন পল্লী কবি, তিনি কবরের পাশে দাঁড়াইয়া কাঁদেন।
জসিমউদ্দিন কবি, তিনি কবরের দাঁড়াইয়া কাঁদেন।
তার নাতি এসে একদিন বলে, দাদু ভাই আপনি কবরের পাশে এসে প্রতিদিন কাঁদেন কেন?
তার নাতি এসে একদিন বলে, দাদু ভাই আপনি কবরের পাশে কাঁদেন কেন?
জসিম উদ্দিন কবিতা লিখে ফেলেছে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নে জলে।
কবিতা লিখে এইখানে তোর দাদির কবর গাছের তিরিশ বছর ভিজায় রেখেছি এই কবিতাটা পড়লে দেখবেন স্বামী স্ত্রীর প্রেমাদর্শের বহিঃপ্রকাশ এই কবিতায় ফুটে উঠেছে।
এই কবিতাটা পড়লে দেখবেন স্বামী স্ত্রীর প্রেমাদর্শের বহিঃপ্রকাশ এই কবিতায় ফুটে উঠেছে। প্রত্যেকটা কবিতায় সুন্দর সুন্দর শিক্ষা ছিল।
প্রত্যেকটা কবিতায় সুন্দর শিক্ষা এখন পোলামাইয়ারা বলরা শিখতেছি, শিখতেছে ঘোড়া নকশা
এখন আমাদের পুলামাইয়ারা সাওয়াল বলরা শিখতেছে কি শিখতেছে এখন আকডুম বাগডুম ঘোলা ডুমসান হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম তাদের খাড়া। এটা কে লিখছে আমি জানি না, হ্যাঁ নাম কে, যদি পাইতাম আমি জিজ্ঞেস করতাম, কে রে তুই এটা লিখার আগে কই বোতল খাইছিলি, এটা লিখার আগে কয় কল কি গাঞ্জা খাইছিলি, তুই লিখলে কি এটা?
কই বোতল খাইছি,
হাট্টিমা টিম টিম, তারা মাঠে। এখন যারা মাঠে পারে ডিম তাদের নাকি খাড়া আছে দুইটা। সিংওয়ালা প্রাণী ডিম দেয় না বাচ্চা দেয়? বাচ্চা দেয়। হ্যাঁ লিখছে ডিম দেয়। কোন জাতের ব্যাককল, কোন জাতের গাধা, সিংওয়ালা প্রাণী প্রাণী কি দেয় এইটাই জানে না। এইরকম ইত্রামি বান্দরামি শিক্ষা যদি আমাদের ট্যাক্সের পয়সায় ছাপানো বইয়ে থাকে, সন্তানগুলো অশিক্ষা কুশিক্ষা পাবে, সুশিক্ষা পাবে না। আমরা চাই আমাদের সন্তানগুলো সুশিক্ষা পাক, এজন্য সুশিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে, এজন্য দায়িত্বশীল মহলকে সজাগ হতে হবে। এটা রাজনৈতিক ইস্যু নয়, এটা ইমানি ইস্যু। আমরা এক একজন এক এক দল করি, কিন্তু আমরা প্রত্যেকেই এক একজন মুসলমান। মুসলমান হিসাবে আমরা সবাই চাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে যে দল করে সবাই তো মুসলমান, সবাই তো চাইবে তাদের সন্তানগুলো চরিত্রবান হোক, সুশিক্ষায় শিক্ষিত হোক, এটা আমরা চাই কি চাই না?
কোরআন শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থার আয়াত দিয়ে।
কোরআন শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থা নাই।
আসুন আমরা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি।
আসুন আমরা সন্তানদেরকে সুশিক্ষায় কেন আমি এই সূরাটা চুজ করেছি জানেন?
কেন আমি এই সূরাটা চুজ করেছি জানেন? শিক্ষাই হলো শান্তি আর সমৃদ্ধির মূল জায়গা।
শিক্ষাই হলো শান্তি আর সমৃদ্ধির মূল।
যদি আপনি ওই যে আমরা অনেক জায়গায় গেলে কই হুজুর আজকে আব্বা আম্মার খেদমতের ওয়াজ করেন, আর আমি বলি এদেশে আব্বা আম্মার খেদমতের ওয়াজ বহু হয়েছে, এবার উল্টা ওয়াজ দরকার।
আমরা অনেক জায়গায় গেলে ওই আজকে আব্বা আম্মার আর আমি এদেশে আব্বা আম্মার খেদমতের ওয়াজ এবার উল্টা ওয়াজ দরকার।
সন্তান কিভাবে লালন পালন করতে হয়, প্যারেন্টিং সিস্টেম কেমন হওয়া দরকার, বাচ্চার হক কিভাবে আদায় করতে হয়, এগুলো আগে আব্বা আম্মাকে শেখানো দরকার।
সন্তান কিভাবে লালন পালন করতে হয়, পেরেন্টিং সিস্টেম কেমন হওয়া দরকার, বাচ্চার হক কিভাবে আদায় করতে হয়, এগুলো আগে আব্বা আম্মাকে শেখানো দরকার।
কারণ মা বাবা যদি সন্তানের হক ঠিক মতো আদায় করে, আল্লাহর কসম এই সন্তান কোনোদিনও তার মা বাপকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দিবে না, ওল্ড হোম বৃদ্ধাশ্রমে পাঠাবে না, বরং এই সন্তান তার মা বাপকে সারা জীবন মাথার তাজ বানিয়ে রাখবে।
কারণ মা বাবা যদি সন্তানের হক এই সন্তান কোনোদিনও তার মা বাপকে ঘাড় ধরে ঘর থেকে বের করে এই সন্তান তার মা বাপকে তাজ বানিয়ে।
গাছের থেকে ফল পেতে হলে যেমন গাছের গোড়ায় পানি ঢালা লাগে, এরপরে এটার পরিচর্যা করা লাগে, ঠিক তেমনি সন্তানের কাছ থেকে খেদমত পেতে হলে সন্তান জন্ম দিয়ে সন্তানের পেছনে খাটনি খাওয়া লাগে, তাকে সঠিকভাবে দিনই শিক্ষা দেওয়া লাগে।
পেতে হলে যেমন গাছের পরিচর্যা করা লাগে, ঠিক তেমনি সন্তানের কাছ থেকে খেদমত পেতে হলে সন্তান জন্ম দিয়ে সন্তানের খাওয়া লাগে, তাকে সঠিকভাবে দিন শিক্ষা দেওয়া লাগে।
আসুন, এটা মাদ্রাসার মাহফিলের জন্য আমি এই সূরাটা আজকে নির্বাচন করলাম।
আসুন মাদ্রাসার মাহফিলের জন্য আমি এই সূরাটা আজকে আসুন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি, আমরাও জ্ঞান অর্জন করি, কোরআন শিখি, কলমের সঠিক ব্যবহার করি।
আসুন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি, আমরাও জ্ঞান অর্জন করি, কোরআন শিখি, কলমের সঠিক ব্যবহার করি। দায়িত্বশীল ব্যক্তি যারা দায়িত্বশীল চেয়ারে আছেন, কলম দিয়ে দুই নাম্বারই করবেন না।
দায়িত্বশীল ব্যক্তি যারা দায়িত্বশীল চেয়ারে আছেন, দিয়ে দুই নাম্বারই করবেন না।
ওই যে বলছিলাম না, আল্লাহর হিসাবের বিচারের সিস্টেম, নইলে ওভাবে কিন্তু আটকে যাবেন।
না, আল্লাহর হিসাবে বিচারের সিস্টেম, নইলে ওভাবে কিন্তু আটকে যাবে।
চুরি চামারি কইরা এত জায়গা সম্পদ ঘর বাড়ি দিয়ে কি করবেন আপনি?
জায়গা
যদি এই মুহূর্তে মারা যান, ঢাকার বাড়ি, সিঙ্গাপুরের বাড়ি, বাড়ি বাড়ির জায়গায় আপনি মাত্র সাড়ে তিন হাত কবর নিয়ে ওই কবরের মাটিতে আপনি পড়ে থাকবেন, ঠিক কি না?
সাড়ে তিন হাত কবর নিয়ে ওই কবরের মাটিতে আপনি
এত জায়গা জমি, এত টাকা টাকা কড়ি দিয়ে পেট ভরে না কেন আপনার? এরপরেও জায়গা দখল করেন, ভূমি দখল করেন। আরে এত জায়গা তো আপনার নাই, আপনার জায়গা মাত্র সাড়ে তিন হাত। এখনো বিবেক দিয়ে চিন্তা করুন, বিবেক দিয়ে চিন্তা করুন।
এখনো বিবেক দিয়ে চিন্তা করুন, বিবেক দিয়ে চিন্তা করুন।
আসুন সবাই আখেরাতের জন্য প্রস্তুতি নেই।
সবাই আখেরাতের জন্য প্রস্তুত।
আসুন কোরআন হাদিস শিখে বুঝে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করি।
শিখে বুঝে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করি।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে
মাহফিল কমিটির কোনো বক্তব্য থাকলে আমরা সংক্ষেপে শুনবো, না থাকলে আমরা মোনাজাতের দিকে চলে যাবো ইনশাআল্লাহ।
মাহফিল কমিটির আমরা সংক্ষেপে শুনবো, না থাকলে আমরা মোনাজাতের।
কেউ।